তাহলে আলমগীর ভাই কয়টা হলো?
এ ভাই ওই নাটোরের ভাইয়া দুটা হইলো।
দুইটা ভাই কিনছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
নাটোর থেকে ভাই দুইটা নিয়ে যাবেন, কিন্তু ভাড়াটা দিয়ে পোষাবে? দুইটা গরু পোষাই দিবে।
পোষায় দেবে আমার মাধ্যমে আসছে ভাই, এটা আমার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এনাকে আমি এই দেখেন এই গরু, এই এই গরুটা কিনে দিচ্ছি ভাই। এটা মনে করেন যে ওখানে ওইখানে এখানে বিগত বিক্রি আছে, তার তো তার তো সাত হাজার টাকা কম দামে কিনে দিচ্ছি।
এটা কত হয়েছে? কত কিনছেন এটা?
এটা মাত্র একাত্তর হাজার পাঁচশো পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। আর কোনটা?
আর এটা হয় এটা।
এইটা।
আচ্ছা আসেন আসেন আসেন।
এটা কত? এটা কত?
এটা হলো আপনার হলিস্টিয়ান ফিজিয়ান ভাই, এটা সত্তর সত্তর।
হ্যাঁ এটা সত্তর। সত্তর। আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন তো দুইটা গরু নিয়ে গেলে পোষাবে, ভাড়া বেশি হয়ে যাবে না?
পালতে হবে এখন কি
পালতে হবে, এখন করা কিছু নাই, যা অ্যাবিলিটি তাই কিনছেন। আচ্ছা, আর এগুলা এগুলা
এটা ভাই ওই যে আরেক ভাই নরসিংদীর ভাইয়ের, ওই ভাই ভাই ক্যামেরা আসবেন, উনি ক্যামেরা আসতে আসতে
নরসিংদী যাবে এগুলো। আচ্ছা থাক। এটা কত হয়েছে?
এই এটা হচ্ছে ভাই জোড়াটা ভাই, এটা আর এইটা হচ্ছে আপনার ওই এক লক্ষ উনপঞ্চাশ উনপঞ্চাশ এই দুইটাই।
হ্যাঁ কত হলো? এক লাখ উনপঞ্চাশ। দুইটাই, এটা এবং ওটা।
ওইটা এটা আগর আগর।
দাঁতের না আগর? আগর। আর এটা?
আর এটা হচ্ছে ভাই আপনার আটাত্তর
এটা আটাত্তর।
ছিয়াত্তর, সরি ভাই সরি ছিয়াত্তর ছিয়াত্তর।
ও কত? ছিয়াত্তর। ছিয়াত্তর ছিয়াত্তর।
মানে আমি আগামীতে বলছিলাম আটাত্তর, পরে শেষ সময় চাচা দুই হাজার টাকা কমে দিচ্ছে ছিয়াত্তর।
হ্যাঁ পরে কিনলেন ছিয়াত্তর, ছিয়াত্তরে। আচ্ছা আমরা ক্যামেরা অফসাইড দিয়ে কথা বলি তাহলে। ভাই কোথা থেকে জানো? না আমরা ফেস নেবো না, ফেস নেবো না।
ভাই আপনার ফেস আপনার ফেসটা আনবে না ভাই,
আচ্ছা
সবাই ফেল নিবে না,
ফেস নিবে না তো, ফেস নিবে না।
ঠিক আছে। আচ্ছা তাহলে এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এগুলো যাবে কোথায়?
এটা নরসিংদী ভাই, উনি অনেকগুলো নিবে ভাই।
আর কয়টা নিবে নরসিংদী?
আমরা কেবলই আমাদের ব্যাংক থেকে সমস্যা ছিল, ব্যাংক কেবলে আসলাম, তো উনি এরকম গরু প্রায় আপনার নিবে চোদ্দোটা চোদ্দোটা অলরেডি তিনটা হইলো, আর মনে হয় এগারোটা আস্তে আস্তে কিনবো আর জি ভাই।
হ্যাঁ চোদ্দোটার মতো আরও। আচ্ছা আচ্ছা, তিনটা হলো, বাকিগুলো আস্তে আস্তে কিনছে। আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven eight zero seven three seven five three six three.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ধন্যবাদ। কত এই নরসিংদী ট্রাক ভাড়া কত?
নরসিংদীর ভাড়া ট্রাক ভাড়া ভাই এটা আপনার আঠারো, এদিকে আঠারো ফিট আঠারো ফিট
কত হয়েছে ভাই ট্রাক ভাড়া? এখনো হয়নি? আর ইয়া নাটোর
নাটোরও করা হয়নি। নাটোর কত?
এখন করা হয়নি?
নাটোর তো না, ওটা তো যাবে যাবে বনপাড়া, বনপাড়া পার হয়।
ও বনপাড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নরসিংদীর ভাড়াটা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। কত কত বলা হয়েছে আলমগীর ভাই?
এটা আমরা আশি বলছি
আশি। কোথাকার জন্য কিনছেন? কোথায় যাবে?
নরসিংদী,
নরসিংদী। আশি। আর কত চাইলো চাচা?
উনি চাতে বিরানব্বই বিরানব্বই।
বিরানব্বই। আশি আর বিরানব্বই।
কত শেষমেশ কত বলেন তো? নব্বই ভেঙে দুই এক হাজার। আর এটাও দাম চলছে।
ভাঙো হবে।
কত কত বললেন?
এটা ভাই আমরা পঁয়ষট্টি কইছি, আর উনি চাষে বাহাত্তর চাষ, আমার কাছে শেষ পর্যন্ত সত্তর চাইছে, আর আমরা বলছি
আর কত চাইছে? সত্তর। সত্তর আর পঁয়ষট্টি।
ভাই পারমিশন দিচ্ছেন, বুঝাইছেন? এই বনিয়ে যেতে দেবো এই চাচা দেবো বারে দেবো বনিয়ে কই না, তুই তুই সাইড তুই সাইড সাইড
কত বারে চাচা?
চাচা চাচা ভাই চাচা চাইছে শেষ পর্যন্ত আটষট্টি, আর আমি করছি ছেষট্টি, পরে এক হাজার টাকা বাড়াইলাম।
কত? আর আপনারা বললেন ছেষট্টি। হ্যাঁ দেন, কম বেশি করে দেন।
দে
ছেষট্টি আটষট্টি।
চাচা যেটা করছি দুবারে।
এটাও দাম চলছে
এ গরুটা মেলা হয়েছে রে, আগাও রে মোর্শেদ ভাই, গরু মেলা হয়ে চলে যাক, তোরা হাতত তেল দিয়ে বাঁধেন মাথারি রে।
আরে ছোট করছাও,
ছোট করে তো
ছোট করছাও, আর আমরা দাম কম করবো না। চার হাজার চুরানব্বই, চুরানব্বই আশি হাজার দেওয়া যাবে।
ও কোটি কোটি হইবি ভাই।
হইলে কথা।
আচ্ছা ভাই,
চুরানব্বই আর আশি, এটা দাম চলছে।
তোমরা যেটা চাইছেন তোমার চেয়ে আমার দুশো টাকা কম দিব, যাও যাও।
আচ্ছা ভাই,
উনি যেটা ভাই উনি যেটা চাইছে তিরানব্বই থেকে, তিরানব্বই থেকে আমি দুশো টাকা কম বলছি, তিরাশি।
হুম, তিরাশি।
তোমার দাবি মাজন কিনতেই হয় না গ্যারান্টি। হ্যাঁ ভাই, এটা হয় না,
দেওয়া গেলে তো তখনই দিয়ে না দিলে বাদ দাও।
এটা ভাই অল্প তো আটকে আছে,
অল্পতে কত সেটা?
মানে সাতষট্টি আর আটষট্টি
সাতষট্টি আর আটষট্টি। হ্যাঁ ভাই দেন দেন, বিসমিল্লাহ থাপ্পড় দেন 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 দেন, হ্যাঁ দেন।
এটা হইলো না।
আর তো বেচা কিনা হবে না, শেষ। দেন দেন দেন, হ্যাঁ দেন, হাতটা উঠান।
হাত দিয়ে লাভ নাই ভাই।
সাতষট্টি আর আটষট্টি দাম চলছে এটা।
বাচ্চা এখানে
কি হচ্ছে এত পরামর্শ করলে হইবে?
না ভাই, পড়তে হয় না।
এটা পানি তো খাইছে হয়, ওটার সঙ্গে এটা বড়টা ছোট, এটা এটা জিনিস
নাভিটা আর গলা ঝুলটা দেখেন না কেন?
এটা কিন্তু ক্রস শাহিওয়াল।
এটা হলো বাচ্চা। হ্যাঁ ভাই, এ ভাই আট দিন যা।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
উনি ওনার ওনার কিনা সত্তর, সেই মাল আমি দু হাজার টাকা করে নিলাম, আটষট্টি হাজার টাকা নিলাম।
হ্যাঁ আটষট্টি হাজার। আপনার কিনা সত্তর, এটা বিশ্বাস করবে পাবলিকে?
অবশ্যই বিশ্বাস করতে হবে।
হ্যাঁ,
এখানে উনি
আটষট্টি হাজারে বিক্রি হয়ে গেল।